আমরা আল্লাহ তালার কাছে কৃতজ্ঞ দুই রত্নকে আল্লাহ তালা আমাদেরকে আমাদের আজকে দান করেছেন আমাদের মধ্যে এ পর্যায়ে আগমন করেছেন বাংলাদেশের এক নক্ষত্র আপনাদের সকলের জনপ্রিয় কাছে প্রিয় আমাদের জনানন্দিত ধূমকেতুর মতো উদিত হওয়া বাংলাদেশের একজন আলোচক বিজ্ঞান আলমীদিন ডক্টর মিজারুর রহমান আজহারি আমরা আমার কালামকে অত্যন্ত আনন্দিত

Bosen bosen